শীতের মরশুমে সেরা এই ফুলকপির রেসিপিটি। তো চিলি ফুলকপি তৈরি করব একদম সহজে, দুর্দান্ত খেতে হয়। তো চিলি চিকেনের থেকে কিন্তু এটা কোনো অংশেই কম না। তার জন্য একটা ফুলকপিকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াইতে কিছুটা জল বসিয়ে আর পরিমাণ মতো লবণ দিয়ে ফুলকপিগুলো দিয়ে দিলাম আর আঁচটাকে বাড়িয়ে দিয়ে কিছু সময় সিদ্ধ করে নেব। 2 থেকে 3 মিনিট জাল করলেই দেখতে পারবে ফুলকপির কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে। এই টাইমে এবার আমি নামিয়ে নিচ্ছি। বেশি সিদ্ধ করা একদমই যাবে না। যখন এইরকম কালারটা চেঞ্জ হয়ে আসবে আমি নামিয়ে নিলাম। এইবার একটা পাত্র নিয়ে নিয়েছি আর নিয়ে নিলাম এই কাপের মাপ করে 1 কাপ ময়দা আর সেই কাপের মাপ করে হাফ কাপ কর্নফ্লাওয়ার। এখানে যে যেই রকম পরিমাপ অনুযায়ী ফুলকপিটা রাখবে সেই হিসাবেই কিন্তু ময়দা আর কর্নফ্লাওয়ারটা অ্যাড করতে হবে। তো দেখো তারপর পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে 1 চামচ গ্রেট করা আদা আর 1 চামচ গ্রেট করা রসুন দিয়ে আর দিয়ে দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়োটা অ্যাড করে দেবে। এবার অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা কীরকম থাকবে। খুব পাতলাও করা যাবে না, আবার কিন্তু বেশি ঘনও রাখা যাবে না। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নিতে হবে, একবারে কিন্তু বেশি জল একদমই দেবে না। তো দেখো এইরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তবে ভিতরে একটু দলাভাব যদি থেকে থাকে তার জন্য এরকম একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিলাম। এবার দেখো ঠিক এইরকম ঘনত্ব রেখে কিন্তু ব্যাটারটা আমি তৈরি করেছি। এবার যে ফুলকপিগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম এক এক করে সব ফুলকপি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারের মধ্যে ফুলকপিগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ফুলকপির গায়ে ব্যাটারটা কোট করে নিলাম। এরই মধ্যে আমি কড়াইতে কিছুটা রিফাইন অয়েল দিয়ে দিলাম আর তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করছি। যখন বেশ গরম হয়ে গেল এক এক করে এইভাবে কোট করা ফুলকপিগুলো দিয়ে দেব। তো দেখো এইভাবে কোট করে ব্যাটারের সঙ্গে এক একটা ফুলকপি আমি তেলের উপর দিয়ে দিলাম। তো দেওয়ার সময় ক্যামেরাটা অফ হয়ে গেছিলো, তাই তোমাদের দেখাতে পারিনি। তো দেখো এক সাইড যখন এইরকম ভাজা হয়ে গেল তখন কিন্তু অন্য সাইডটা আমি উল্টে দিচ্ছি। এইভাবে আঁচটাকে হাই টু মিডিয়ামে রেখেই আমি ভেজে নিলাম। তো দেখো খুব দ্রুত কিন্তু ভাজা হয়ে যায় আর বেশ ভালো করে যখন লালচে রং ধরে ভেজে নেওয়া হয়েছে তখন আমি নামিয়ে নিচ্ছি। ঠিক এইরকম লালচে রং ধরলেই কিন্তু আমি নামিয়ে নিলাম। একইভাবে সব ফুলকপিগুলো ভেজে নেব।
তো বাকি যেগুলো রয়েছে সেই ফুলকপিগুলোও কিন্তু একই রকমভাবে ভেজে নিয়েছি। তো খেতে কিন্তু অসাধারণ হয়। তো এই ফুলকপির পকোড়াগুলো নর্মালি সার্ভ করা যায়, তবে আমি যেহেতু চিলি ফুলকপি তৈরি করব তার জন্য আমার পকোড়াটা আগে তৈরি করে নিতে হচ্ছে। আর এই অবস্থায় ফুলকপির পকোড়াগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে চলে আসো এবার আমি মেইন রান্নাটা শুরু করি। এখানে কড়াই বসিয়ে দিলাম আর কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা রিফাইন অয়েল। রান্নাটা কিন্তু আমি রিফাইন অয়েল দিয়েই করছি। আর দিয়ে দিলাম কিছুটা রসুন কুচি। এখানে বেশ কয়েকটা রসুন কুচি করে দিয়ে দিয়েছি। এখানে কিন্তু অবশ্যই কুচিটা অ্যাড করতে হবে, তাহলে কিন্তু রান্নাটা খুব ভালো হয়। আর তারই সঙ্গে দিয়ে দিলাম গ্রেট করা আদা। আদা আর রসুনটা হালকা ভেজে নিয়েছি। এবার এখানে অ্যাড করব কেটে রাখা ক্যাপসিকাম। আর ক্যাপসিকামগুলো কিভাবে কেটেছি আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। আর তারই সঙ্গে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ ঠিক একই রকমভাবে চৌকোভাবে কেটে নিয়েছি, মানে একটা পেঁয়াজকে চার ভাগ করে কেটে নিয়েছি আর পার্টগুলো আলাদা করে নিয়েছি। তোমরা আশা করি দেখেই খুব ভালো করেই বুঝতে পারছো। তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, যেহেতু আমার ফুলকপিতে লবণ দেওয়া রয়েছে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, লাল লঙ্কার গুঁড়ি আর সামান্য জিরে গুঁড়ি। ভালো করে মিশিয়ে নিলাম আর মশলাটাকে হালকা ভেজে নেব। তো এইভাবে 1 মিনিট মতো নেড়ে চেড়ে হালকা ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। তো এইভাবে হালকা ভেজে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দিচ্ছি 3 চামচ মতো টমেটো সস। একই সঙ্গে তোমরা কিন্তু সয়া সসও অ্যাড করতে পারো, তবে আমি এখানে শুধু টমেটো সস দিয়েই রেসিপিটি তৈরি করছি। খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তো দেখো ভালো করে মিশিয়ে নিলাম। এবার এখানে অ্যাড করে দেবো 3টে কাঁচা লঙ্কা। যেহেতু লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি সেই হিসাবেই কিন্তু লঙ্কাটা দিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এবার এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। আমি কিছুটা জলে গুলে নিয়েছিলাম, সেই কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আঁচটাকে লো করে দিয়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব। তবে তার আগে 1 চিমটি চিনিও অ্যাড করে দিলাম। 2 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর ঢাকাটা তুলে নিলাম। আর খোলা অবস্থায় আরও 1 মিনিট জাল করে নিয়েছি। একদম পারফেক্টভাবে সব সবজিগুলো বেশ সিদ্ধ হয়েছে এবং কষানোও হয়েছে। তো এইবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। তবে এখানে কিন্তু বেশি জল অ্যাড করব না, নর্মালি মাখা মাখা ঝোল রাখবো, তাই কিন্তু এখানে একদমই বেশি জল দিচ্ছি না। এখানে অবশ্যই গরম জলটা অ্যাড করবে। আর এখানে প্রায় আমি 1.5 কাপ মতো জল অ্যাড করেছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর আঁচটাকে এই টাইমে একদম হাইতে রাখতে হবে। অল্প অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর জালটা ওঠার জন্য ওয়েট করব।
যখন দেখব এরকম সুন্দর জাল উঠে গেছে, সেই টাইমে দিয়ে দিতে হবে ভেজে রাখা ফুলকপির পকোড়াগুলো। ফুলকপির পকোড়াগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিলাম একটু টাইম ধরে। মিশিয়ে নেওয়ার পর আঁচটাকে মিডিয়াম করে দিয়ে কিছু সময় জাল করে নেব। এই অবস্থায় রান্নাটা কিন্তু 90% হয়েই গেছে। ভালো করে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে আরও কিছু সময় জাল করে নেব। আর আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে। তো ফিরে আসছি 2 মিনিট পর। এই অবস্থায় দেখো সুন্দর কালার চলে আসছে আর গ্রেভিটাও পারফেক্ট আছে। এর থেকে আর শুকনো করব না, আমি এইরকমই গ্রেভিটা রাখতে চাইছি। তো দেখো বন্ধুরা, রেসিপি একদমই তৈরি। আঁচটা বন্ধ করে নিয়েই কিন্তু আমরা সার্ভ করতে পারি। গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু খুবই ভালো লাগবে। বন্ধুরা একবার অন্তত ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো নামানোর আগে কিন্তু ধনেপাতা ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তো এবার আমরা সার্ভ করে নেব। তো তোমাদের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজ এ পর্যন্ত ভিডিওটি শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো রেসিপি নিয়ে। খুব ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।